তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই 5টি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন, আমি প্রোডাক্ট কোড বলে দেবো, সেই প্রোডাক্ট কোড বলবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ছবি পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে 5টা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো হবে, আপনার মিডিয়াম রেটের মধ্যে, কিছু কম রেটের মধ্যে আছে। আজকের প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন। তো প্রথমেই একটা কথা বলে নিতে চাই, সেটা হলো যে লুঙ্গির আইটেমের কিন্তু অভাব নাই। একই লুঙ্গি একই রকম দেখতে অনেক তাঁতেই বানায়, রেট বিভিন্ন রকম হয়ে থাকে, কাপড় কোয়ালিটি বিভিন্ন রকম হয়ে থাকে। তো আমার কাছে যে লুঙ্গিগুলো আপনার বেশি রেট মনে হবে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কারণ একটা বিষয় হলো কি, ভালো লুঙ্গি নিতে হলে কিন্তু একটু রেট বেশি দিয়ে নিতে হয়। আর আমি কিন্তু চেষ্টা করি বাজারের একই কোয়ালিটির মধ্যে যেটা ভালো সেটা কেনার জন্য চেষ্টা করি, কারণ আমি আপনাদেরকে বরাবরই চাই যে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যেরকম চাবেন আমি ইনশাল্লাহ সেরকম দেওয়ার চেষ্টা করব। আমি যে লুঙ্গিগুলো দেখাই সে লুঙ্গিগুলো যদি আপনাদের আরও কমের মধ্যে নিতে ইচ্ছুক বা কমের মধ্যে প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। আর আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আপনারা কিন্তু ভালো করেই জানেন। আর আমার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ সব ধরনের সুবিধা পাবেন। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 805 নম্বর প্রোডাক্ট কোড। এটা হলো আপনার 5 হাতের মধ্যে, এটা 5 হাত হবে। এটা আপনার অনেকে 5 হাতের লুঙ্গি চায়, মোটামুটি ভালো কোয়ালিটি হবে কমের মধ্যে। আর কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো হবে, আপনার ধুইলে পাতলা হবে না, কিন্তু রং আপনার হলো কয়েক দফা পর্যন্ত হালকা একটু রং কাটবে, তারপরে আর রং কাটবে না। আর এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা থান, 4 পিস 850 টাকা পড়বে। আসলে কমের মধ্যে আপনার 5 হাতের মধ্যে এর চেয়ে ভালো প্রোডাক্ট আসলে দেওয়া কঠিন। আপনার 5 হাতের মধ্যে এর চেয়ে কমের মধ্যেও পাবেন, আপনার 700 750-র মধ্যেও পাবেন। তবে এটুকু বলতে পারি যে ওগুলোর চাইতে এটা আপনার অনেক বেটার হবে। এটা ধুলে পাতলা হবে না, আপনার কেউ রিপোর্ট দিতে পারবে না যে আপনার এই লুঙ্গিটা পাতলা হয়েছে। দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 850 টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 806 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার 5 হাতের মধ্যে, 5 হাত লুঙ্গি হবে এটা। এটার আপনার হলো সুতার মান গ্যারান্টি হবে, সুতা ধুলে পাতলা হবে না, রঙও পাকা। আপনার প্রথম এক খাঁচা বা দুই খাঁচা যে ময়লা পানি বা কষে যেটা বের হয় শুধু সেটা বের হবে। ফিরোজা কালারটা একটু কাটতে পারে। আর এটার কাপড় কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা পিওর 90 সোনার কাপড়, এটা আপনার ধুলে পাতলা হবে না, কেউ রিপোর্টও দিতে পারবে না। আপনার কাপড়ের ফিনিশিং আপনার হলো অনেক ভালো, কাপড়ের একদম নিখুঁত ফিনিশিং।
আর এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা, 4 পিস 900 টাকা পড়বে, এক থান 900 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার হলো এই একটা কালার, এটা স্টাইপের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো আপনারা গ্যারান্টিতে বিক্রি করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন হলো এ হলো আরেকটা কালার। তো আপনারা যারা গ্যারান্টিতে বিক্রি করতে চান 5 হাতের মধ্যে এই লুঙ্গিটা নিতে পারেন, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 900 টাকা থান। তো 5 হাতের মধ্যে আরও কালেকশন আরও দামের মধ্যে পাওয়া যায়। আসলে 5 হাত লুঙ্গি ওইভাবে আপনার হলো চলে না, একটু সোলো প্রোডাক্ট। তো তারপর অনেকে চায়, তো তাদের উদ্দেশ্য করে আপনার লুঙ্গিগুলো দেখানো। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 807 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ইউনিক স্টিকার। এটা সুতার মানে গ্যারান্টি হবে, ধুইলে পাতলা হবে না, রং পাকা হবে। শুধু আপনার প্রথম ধুইলে যে হালকা কষ বা ময়লা পানি সেটা বের হতে পারে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার 1080 টাকা থান, 4 পিস অনলি 1080 টাকা পড়বে। এটা কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটার হলো আপনার পিওর 90 সোনা কাপড়, কিন্তু সুতার কোয়ালিটি খুবই ভালো। এগুলো অনেক দিন লাস্টিং করবে, রঙও অনেক দিন লাস্টিং করবে। এগুলো পাকা রং ইউজ করা হয়েছে। আসলে রং পাকা এবং কাঁচা অনেকে বুঝতে সমস্যা হয়। আসলে যে রং যেগুলো পাকা আমরা সাধারণত বলে থাকি বা বোঝায় থাকি যে যেগুলো রং অনেক দিন লাস্টিং করে, অনেক দিন পরা যায়, আপনার সহজে রং ডিসকালার হয় না, সেগুলো আসলে মূলত রং পাকা। আর কাঁচা রং বলতে বোঝানো হয় যে আপনার কিছুদিনের মধ্যেই আপনার রংটা জ্বলে যায়, ডিসকালার হয়ে যায়। কিছু কিছু লুঙ্গি আছে দেখা যাচ্ছে একটু কয়েক খাঁচা রং উঠলেও ওটা কিন্তু পাকা রং এবং অনেকদিন লাস্টিং করে। আবার কিছু কোয়ালিটির লুঙ্গি আছে যে কম দাম কিন্তু রং ওঠে না, কিন্তু আপনার 3-4 মাস পরার পরে দেখবেন যে আপনার ডিসকালার হয়ে গেছে। আসলে অনেকে এই বিষয়টা বুঝতে পারে না। অনেকে আপনার হলো যেটা কষ বা ধোয়ার পরে এক খাঁচা দুই খাঁচা হালকা রং বের হইলে মনে করে যেটা রং উঠতেছে, আসলে ওটা রং না, ওটা এক্সট্রা ময়লা, আপনার হলো ওটা স্বাভাবিক উঠেই থাকে। আমরা রং পাকা বলতে বোঝায় যে রংটা অনেকদিন লাস্টিং করবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। এগুলো কিন্তু আপনার গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। যদি কোনো কমপ্লেন আসে আমি আপনার ডাবল টাকা জরিমানা দেবো, কারণ কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো আপনারা শোরুমে বলেন যে কোনো জায়গায় সেল করতে পারবেন। পেয়ে যাচ্ছেন অনলি 1080 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 808 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার আতিক স্টিকার। এটা আপনার 6 হাতের লুঙ্গি, আপনার সুতার মান গ্যারান্টি হবে, রং পাকা হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। আপনার কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হলো সুতার মানটা দেখেন, সুতা একদম 100% পিওর সুতি সুতা। আপনার 90 সোনার কাপড় বোনানো হয়েছে, একদম পিটা সুতা। আপনার সুতার ঘনত্ব দেখেন, এগুলো কিন্তু আপনার ধুইলে কিন্তু কোনো সময় পাতলা হবে না, এগুলো কিন্তু অনেকদিন লাস্টিং করবে। এগুলো কিন্তু আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। লুঙ্গির ডিজাইন কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, দেখেন আপনারা ভালো করে দেখেন লুঙ্গির ডিজাইনটা অস্থির করা হয়েছে। এগুলো যেই দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। আর কোয়ালিটিফুল lungi আপনারা বিক্রি করে অনেক মজা পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1100 টাকা থান। আমি যে রেটে দিচ্ছি ইনশাল্লাহ এই রেটে সচরাচর কোথাও পাবেন না, কারণ আমরা কিন্তু একদম মূল পাইকার। আমাদের কাছ থেকে lungi নিলে কিন্তু আপনারা অনেক কমে পাবেন। তো যাই হোক, যাদের এটা পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 809 নম্বর প্রোডাক্ট কোড। এটা আপনার সুতার মান দেখতে পাচ্ছেন, সুতার মান গ্যারান্টি হবে, আপনার ধুলে পাতলা হবে না, পিওর 90 সোনা কাপড় আছে, রং পাকা হবে। এগুলো আপনার রং অনেক লাস্টিং করবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। তো লুঙ্গির ডিজাইনটা একদম ইউনিক করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই ওয়াও জোস, প্রত্যেকটা কালারই জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। এই লুঙ্গিটা আপনার 5 থেকে 6টা কালার হবে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আপনার লুঙ্গির বডিতে ঝর্ণার কাজ করা হয়েছে। এই ধরনের lungi আপনার কয়েকটা ভেরিয়েশন আমার কাছে আছে। আপনার হলো একটা 1050 টাকার মধ্যে পাবেন, আরেকটা আছে আপনার 1150 টাকার মধ্যে পাবেন। মিডিয়াম রেটের মধ্যে এই লুঙ্গিটা বেস্ট, কাপড় কোয়ালিটি অনেক ভালো, চিকন সুতার lungi, আপনার পরে অনেক মজা পাবেন। এগুলো সচরাচর সব জায়গায় পরেই যেতে পারবেন। তো এগুলো অনেক লাভে সেল করতে পারবেন, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র অনলি 1100 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আর এটাই ছিল শেষ প্রোডাক্ট। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো ছিল, ভালো কোয়ালিটি ছিল। অবশ্যই আপনারা কালেকশন করবেন। আর যারা lungi এখনও নেন নাই তারা অবশ্যই একবার হলে নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পর বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।